মানুষ বলে মহারাজ, কিন্তু ভয় খায়। তাহলে যদি ভয় খায় তাহলে সে কখনো আপনার হতে পারে না। তো যাকে ভয় খায় সে কিন্তু আপন করে নেয়। কেন জানেন? কেন যে সে ছাড়া এই জগতে কোনো ধরনের কর্মের কাজ অচল হয়ে যায়, তাকে সকলেই ভয় খায়। হ্যাঁ, ভয় তো তাকেই খাবে যে সত্যের পথে চলে, ন্যায়ের পথে চলে। যদি ন্যায়পরায়ণতার যদি কেউ খণ্ডন করে সে দণ্ড পাবে, তাকে তো ভয় করবে। যে সত্যের পথের পথিক, সেই জায়গাতে যদি মানসিকতার মন যদি ঠিকভাবে তার প্রতি না যায়, ভয় খাবে। তাকে যদি সে যে যেটা পছন্দ করে সেটা যদি কেউ না করে তাহলে তার রাগ হবে, অভিমান হবে, ক্রোধ হতে পারে, অনেক কিছুই সম্ভব। তো that is depend on your karma. আপনি এই জন্মে এসে কি করছেন সেটা একটা বড় ব্যাপার, কারণ এটা আগামী জন্মেও কিন্তু এর প্রভাব থাকবে। তাহলে এই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, সেটা হচ্ছে যে আমার এটা নিজের কথা, কর্মই ধর্ম, ধর্ম বলে আলাদা কিছু নেই। আছে একটা জিনিস, সেটা হচ্ছে সত্যই ধর্ম। এটা আমার মুখের কথা, সত্যই ধর্ম, যাহা সত্য তাহাই ধর্ম, আর কর্মই ধর্ম। কর্মের মাধ্যম দিয়ে দেখুন আপনার শুভাশুভ রচিত হয়। আপনি কষ্ট পাচ্ছেন, তার মানে ধরে নেবেন যে আপনার পূর্বজন্মে কর্মের ফল যে খারাপ সেটা আপনি পাচ্ছেন, সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। একটা ব্যাপার, শুভ কর্মে শুভ ফল, অশুভ কর্মে অসৎ খারাপ ফল। হ্যাঁ, এতক্ষণ যা ভাবছেন মনে করছেন সেটাই বলছি। That is Shani মহারাজ। অনেকে বলেন বড় ঠাকুর, কেন বলেন জানেন তো? ভয়ে বলে, ভক্তি করে কেউ বলে না। 100%।
কোনো রকমে আর কি সেরে দিতে পারলেই ভালো, আমি করেছি এটা, এরকম ব্যাপার। ভক্তি ভরে কেউ করে না, যে করে সে ফল পাবেই। তিনি কাউকে বঞ্চিত করেন না। তার মহাদশা অন্তর্দশায় তার সাড়ে হোক, এরকম ইয়েতে কিন্তু অনেককেই কিন্তু ফুলে ফেঁপে ঢোল করে দিয়েছে, অনেককে উচ্চ সিংহাসনে বসিয়েছে, অনেককে উচ্চ স্তরে নিয়ে চলে গেছে। That is Saturn বা শনি। এই জগতে যত কিছু কর্ম হচ্ছে শনির প্রভাব। আপনারা একটা জিনিস ভুল করেন অনেকেই, আমি সত্য কথা বা মানে সমস্ত কিছু তুলে ধরি বলে কারোর কারোর কিন্তু গায়ে লাগে। অর্থাৎ এতদিন ধরে অনেক জ্যোতিষের অনেক চ্যানেল থেকে শুনেছে যে এই ভালো হবে, ওই ভালো হবে, ঠিক আছে, কোটিপতি হবে, সোনার তালগাছ হবে, সোনার পাথর বাটি হবে, নানা রকম কিছু শুনে এসছে। আমার কথাটা ভালো লাগে না। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন, কোনো ব্যাপার না। আমি আপনাদেরকে বলছি, যারা শুনবেন, শনি হচ্ছে কর্মের দেবতা, শনি কর্মের দেবতা এবং শনি হচ্ছেন দণ্ড দেবতা, অর্থাৎ ফলদাতা। কেন জানেন? এক সময়ে দেবদেবতাদের কেউ পছন্দ করতো না। কেন জানেন? সঙ্গে সঙ্গে ফল, যা কর্ম হতো তার ফল ফলে যেত। কাজে দেবদেবীর পুজোর জন্যে কোনো কেউ ইয়ে করতো না, কোনো আগ্রহই ছিল না। দেবদেবীরা বলতেন যে আমার পুজো কর, কিন্তু ভালো হবে তোদের, তার সত্ত্বেও কেউ করতো না। কেন? তখনকার যুগের লোকেরা এটাই বলতো, যা কর্ম করো তার ফল তো পেতেই হবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে, তাহলে তোমাদের কি দরকার? সবাই তখন গিয়ে সব দেবদেবী গিয়ে মহাদেবের শরণাপন্ন হলেন এবং তখন তারা তাদের নালিশ করলেন। তখন তিনি শনি মহারাজকে বললেন, তোমাকে জন্ম নিতে হবে এর ঔরসে ওর গর্ভে, অর্থাৎ ছায়ার গর্ভে আর সূর্যের ঔরসে। আমার কর্ম কী হবে প্রভু? তোমার কর্ম হবে ফল ঠিক টাইমে দেওয়া, সব ফল একসঙ্গে দেওয়া যাবে না। মহাদেব তো সবই জানেন, তিনি তাই করলেন। আর আজকের দিনে যার পুজো, আপনারা অনেকের পুজো করেন কার্তিকের, শ্রী শ্রী কার্তিক দেবতার পুজো করেন। আজকে কিন্তু গোপন ব্যাপার বলি, আজকে কিন্তু মা কৃত্তিকা দেবীর পুজো হয়। যে যে করতে পারবেন, যে যে নিষ্ঠাভাবে করতে পারবেন, ভাগ্যদেবী তার জন্যে সহায় হবেন। এটা তো আমার বলার কিছু নেই। আপনাদের কর্ম অনুযায়ী আপনাদের ফল প্রাপ্ত হবেন, এটাই হচ্ছে মোদ্দা কথা। সেই শনি যেভাবে বসে থাকে, কারোর লগ্নে, কারোর দ্বিতীয়, কারোর তৃতীয়, কারোর চতুর্থে, পঞ্চমে, ষষ্ঠে, অষ্টমে, সপ্তমে, নবমে, দশমে, একাদশে, দ্বাদশে, বিভিন্নভাবে বিভিন্ন ফল হয়। এই বিভিন্ন ফল, এই যে বকরি ছেড়ে গেল গতকালকে, সবার কি ভালো হবে না সবার কি খারাপ হবে? কারোর ভালো হবে, কারোর খারাপ হবে, বা কারোর ফলটা অতটা পাওয়া যাবে না। সবচেয়ে লাভবানকে বলবো শেষে, এবং সবচেয়ে কে সাফারার, বর্তমান সময়ে কিন্তু কেউ সাফারার হবে না। কারণ শনিদেব কাউকে বঞ্চিত করেন না, ভুল করেন। আপনি কর্ম করতে চান না বলে আপনার জীবনটা এরকম হয়, পরের জন্মে গিয়ে আর কর্ম পান না। যাদের অর্থ, যাদের কোনো খাদ্য, এসব যদি না বিলান, পরের জন্মে কী করে পাবেন? ব্যাংকের ব্যাপার, যা গচ্ছিত রাখবেন, ব্যাংকে গিয়ে স্লিপ কাটবেন, ঠিক আছে, সেটাই পাবেন, যেটা আপনার আছে যতটুকু তার মধ্যে। এখানেও তাই। শনি কুম্ভ রাশিতে বক্রি ছেড়ে গেল গতকালকে, এবারে 29 তারিখের সবার অপেক্ষা, 29শে মার্চ, সেটাতে কিন্তু অনেকেই হাঁ করে বসে আছেন, কিন্তু এখন থেকে অনেকের ফল লাভ হবে। মেষ রাশির ক্ষেত্রে খুব বেশি বেশি ভালো ফল হবে না, আবার মীন রাশির ক্ষেত্রেও খুব ভালো ফল হবে না, কারণ মীন রাশির আগামী দিনে সাড়ে সাতি লাগবে, মেষেরও লাগবে। ভালো মন্দ বিচার হবে সেই সময়, কিন্তু বর্তমান সময়ের কথা বলি, সাড়ে সাতি লাগবে, চাপ থাকবে। মিথুনের কিন্তু চাপ থাকবে, কিন্তু চাপ অনেকটা হালকা হয়ে যাবে, অর্থনৈতিক দিক থেকে অনেকটা শুভ হবে। কর্কটের সামান্য শুভ হয়ে যাবে, আগের থেকে ভালো হবে, অবশ্যই ভালো হবে, কিন্তু সিংহের অতটা ভালো হবে না, সিংহের অতটা ভালো হবে না। কন্যার কী হবে? কন্যার দিক থেকে কিন্তু অনেকটা শুভ ফল প্রদান হবে, কারণ ষষ্ঠপতি সে হচ্ছে আপনার প্রতিষ্ঠার অধিকারী।
বোঝা গেল? ধনুর খুব বেশি লাভ হবে না। বৃশ্চিকের অনেক দিক থেকে লাভ হবে, কিন্তু বেশ কিছু ব্যাপারে লাভ হবে না। এবং অনেকগুলো ব্যাপার বলে দিলাম। তুলার, বৃশ্চিকের, মকরের, কুম্ভের। মকরের কিছুটা ভালো যাবেই আর্থিক দিক থেকে, কিন্তু অনেক সাফল্য এবারে পেতে থাকবে হচ্ছে গিয়ে বৃষ এবং কুম্ভ। তাহলে আপনাদের কিন্তু ভালো হবে কার? কুম্ভের থেকেও ভালো হবে বৃষ রাশির। ভাগ্যপতি এবং দশমপতি, কর্মপতি এবং ভাগ্যপতি একই গ্রহ বক্রি ছেড়ে যাওয়ার জন্যে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনার জন্মছক কী বলছে এটা কিন্তু অনেক ফ্যাক্টর করে, তাই এটা কিন্তু বিচার করিয়ে নেবেন। আপনাদের যারা পছন্দের জ্যোতিষী তাদের কাছে করাবেন। যদি কারোর মনে একটু লাগে যে আমাকে দিয়ে বিচার করাবেন, তাহলে 8906781462 এই নাম্বারে ফোন করবেন। জয় মহারাজের জয়, হনুমানজির জয়, শ্রীকৃষ্ণের জয়। কারণ শনিদেব এইগুলোতে সন্তুষ্ট হন। শনিদেবেরও সন্তুষ্টর ব্যাপার থাকে, তাকে সন্তুষ্ট করতে জানতে হবে। আরও কিছু বিশদ অনেক কিছু আছে, ভিডিওটি লেন্দি করলাম না, শুধু একটা কথাই বললাম, সবচেয়ে বেশি লাভবান হবে that is বৃষ রাশি। নমস্কার, ভালো থাকবেন।